Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি যেটা জিনিস একটা এক্সপ্লেন করতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনারা কীভাবে ইজিলি conqueror নিতে পারেন, ঠিক আছে? আপনারা মনে করেন যে ভালো ডিভাইস নেই, আপনি গেম স্কিল ভালো না, তারপর আপনি conqueror কীভাবে নিতে পারেন একদম খুব সহজ পদ্ধতিতে। আমি আজকে tips and tricks যেটা আমি আজকে আপনাদেরকে বলবো। একসময় conqueror অনেক টাফ ছিল, ঠিক আছে, কিন্তু বর্তমানে conqueror বলতে ভাই মুড়ি মোলা মতো হয়ে গেছে আর কি। আমি অলরেডি দেখেন ভাই, এখানে অলরেডি 15 বার আমি conqueror নিয়ে ফেলছি, দেখতে পাচ্ছেন 15 বার আমি conqueror done. মানে এখানে দেখেন আমি সিজনে গিয়ে দেখলে দেখা যাচ্ছে আমি টানা ধরেন কতবার 15 বার নিচ্ছি। এখানে যেতে হবে সাইকেল বেস, দেখেন ভাই এখানে C2 cycle 2 থেকে, সাইকেল 2 থেকে আমি টানা বর্তমানে রানিং অবস্থাও আমি আছি এই যে conqueror. গত সিজনে নিয়েছি conqueror, এই সিজনে আমি conqueror নিচ্ছি, ঠিক আছে। মানে এক কথা সাইকেল 2 থেকে ধরেন একটা না আমি নিতেই আসছি, ঠিক আছে, conqueror. এখানে cycle 2, cycle 3, cycle 4, cycle 5, cycle 6, দেখতে পাচ্ছেন বন্ধুরা, টানা conqueror 15 বার। সব থেকে ইজি ট্রিক্স আমি যেভাবে নেই আর কি, আপনারাও ঠিক সেভাবে নিতে পারেন, কোনো পরিশ্রম ছাড়া ভাই। এখানে আমি তেমন কিল করি না, দেখেন আমি বলতে গেলে নো বলা যেতে পারে, ঠিক আছে। দেখেন আমি আজকে খেলছি, আজকে 22টা ম্যাচ খেলছি, 22টা ম্যাচে মাত্র 2টা আমি চিকেন নিয়েছি, ঠিক আছে। মোটামুটি দুটা তিনটা কিল আমার আছে সব ম্যাচে, আর মাঝে মাঝে একটু 7-8টা কিল হয়ে যায়। তো যাক, এখানে আছে যে আমার এই সিজনের স্ট্যাটাস, ঠিক আছে। তো গত সিজনে দেখেন, গত সিজনে আমি 163টা ম্যাচ খেলছি, 10টা চিকেন নিয়েছি। চিকেনের হার এত লাগে না, ঠিক আছে, মোটামুটি আপনি সার্ভাইভ করতে পারলে এনাফ, ঠিক আছে। গত সিজনে সেম অবস্থা ভাই, 3.23 আমার কেডি। তো কোথায় গেল? আচ্ছা, এর আগের সিজনে দেখেন, এর আগের সিজনে একটু ম্যাচ বেশি খেলছিলাম, কারণ হচ্ছে যে এস মাস্টারে আমি গেছিলাম ভাই। গত সিজনে আমি conqueror নিয়ে নিছি, মনে করেন যে 4300 পয়েন্ট নিয়ে, মানে এক কথায় বলতে কি এসে গিয়ে একটা স্ট্যান্ড পরে আমি conqueror গেছিলাম, বাট এস মাস্টার যাওয়ার জন্য আমি 253টা ম্যাচ খেলছি। তারপর হচ্ছে যে এর আগের সিজনে দেখেন সেম অবস্থা, আমি 237টা ম্যাচ খেলে এস মাস্টার গেছি। একটু চিকেনের হারটা বেশি ছিল এই সিজনে, 35টা চিকেন, মোটামুটি 3.54 কেডি, ঠিক আছে। তো কেডি ভাই কোনো ফ্যাক্ট না, আপনার conqueror লাগবে। তো conqueror আপনারা কীভাবে নেবেন, এটা হচ্ছে মেন ট্রিক্স ভাই। আপনারা দেখেন আমি এফপিপি ডুও লাগাই দিচ্ছি, দেখেন আমার এখানে কি করা আছে, এপিপি ডুও। আপনার যে সার্ভারে খেলেন না কেন, ঠিক আছে, আপনার এশিয়া হলে এশিয়া, আপনার যদি আপনি কেয়ার জিবি সার্ভারে থাকেন অথবা মিডল ইস্ট সার্ভারে থাকেন, ওই সার্ভারে আপনারা খেলবেন। আর আপনি যদি এশিয়া সার্ভারে বসবাস করে যদি আপনি মিডল ইস্ট অথবা কেয়ার জিবি সার্ভার চেঞ্জ করে যদি আপনি খেলেন, তাহলে আপনার খেলা স্কিল অনেকটা কমে যাবে, এতটা ভালো স্কিল পাবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার কনকরের আশাও করা যাবে না, কেননা আপনার গেম স্কিল যদি মোটামুটি একটুখানি যদি ভালো না থাকে, তাহলে তো ভাই আপনার অতি দ্রুত আপনাকে এনিমি মেরে ফেলবে, ঠিক আছে। এটা একটা গেল। আপনি কখনোই সার্ভার চেঞ্জ করবেন না, আপনি যে সার্ভারে আপনি বসবাস করেন সেই সার্ভারে আপনাকে conqueror push দিতে হবে। আর মেন আরেকটা কথা হচ্ছে যে এপিপি ডুওতে সবথেকে একটা ইজি ওয়ে, আমি বরাবর 15 বার কনকুয়ারোর নিয়েছি, ধরেন C2 cycle 2, cycle 2 থেকে বর্তমানে সাইকেল 6 চলতেছে। তো টানা 15 বার conqueror নিয়েছি, সবগুলো ভাই আপনার এপিপি ডুও মোডে, ঠিক আছে। তো বর্তমানে আমার আজকের র্যাঙ্ক হচ্ছে যে মোটামুটি আজকে খেলতে পারি নাই, 22টা ম্যাচ খেলছি সারাদিনে। আমার র্যাঙ্ক বর্তমানে হচ্ছে 600, ধরেন 648 আমার র্যাঙ্ক বর্তমানে। তো তেমন একটা খেলতে হয় না ভাই, মোটামুটি একটু সময় দিলেই সারাদিনে ধরেন এরকম 15-20টা ম্যাচ খেলবেন। তা আবার আমি কী খেলছি, আমি লিবিক খেলছি সবগুলো, 20টা ম্যাচ লিবিক খেলা কোনো ব্যাপারই না ভাই। দেখেন আমার এখানে duo Livik, duo Livik, duo Livik, সবগুলো আমার লিবিক ম্যাচ, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর লিবিক ম্যাচ সব থেকে একটা বেস্ট আইডিয়া, কেননা আমি বলি লিবিকে অতি দ্রুত এনিমি কমে যায়, ঠিক আছে। আর সময়ও কম লাগে মোটামুটি, প্লাস যা দেয় ভালো দেয়। আর মাইনাসের সংখ্যাটাও এতটা না, হ্যাঁ, ঠিক আছে। আপনার মাইনাস হলে দেখা যাচ্ছে 2 4 5 10 মাইনাস হয়ে যাবে। আর একটা কথা হচ্ছে আপনি যদি এরেঙ্গেলে খেলেন মাইনাস যদি হয় অনেক বিশাল বড় মাইনাস, আর এরেঙ্গেলের মধ্যে একটু হার্ড লেভেল বেশি পড়বে আপনার। আমার যেটা সাজেশন সেটা হচ্ছে যে আপনারা লিবিক ম্যাচ খেলবেন, লিবিক ম্যাচ ডুও এপিবি লাগা দেবেন, ব্যাস মানে মোটামুটি ইভেন্টে যাবেন, কয়েকটা কিল টিল করতে পারলে করবেন, অথবা যখন প্রথম যে ইয়েটা আপনার যে রিকলটা থাকবে ফার্স্ট রিকল এবং সেকেন্ড রিকল পর্যন্ত আপনি মোটামুটি রাশ খেলবেন অথবা যতটুকু আপনার সম্ভব রাশ খেলবেন, মানে এক কথায় কিল 2-3টা হলেও আপনার মিনিমাম উঠাতে হবে, এটা চেষ্টা করতে হবে আর কি। তারপর আপনার বাকি টাইমটা আপনার সেফ খেলতে হবে, জাস্ট এতটুকু ভাই। লাস্ট পর্যন্ত আপনারা বেঁচে থাকতে পারবেন এবং বাঁচতে থাকতে হবে লাস্ট পর্যন্ত, অথবা যদি চিকেন নিতে পারেন তাহলে আরও ভালো। এটা এক কথা মোটামুটি আপনার টপ 10 আপনার টেনে আনতে হবে। টপ 10-এ ঢুকলেই মনে করেন যে 3টা 4টা কিল করলেন, টপ 10-এ ঢুকে গেছেন, আর কোনো সমস্যা নেই, আপনার প্লাস অনেক দিয়ে দেবে। তো এটাই ছিল ভাই সবথেকে best tricks, যেটা আপনার conqueror নিতে আপনাকে অনেক সহায়তা করবে আমার এই আইডিয়াটা। আর যদি ভাই ভালো লেগে থাকে আমার এই আইডিয়া বা tips and tricks, আমার এই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে পারলে ভালো ভাই। আর যদি আমার চ্যানেল যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করে রাখবেন, যেন না পরবর্তী কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনার মোবাইলে সরাসরি প্রথমে ফার্স্ট টাইমে আপনি পেয়ে যাবেন।
তো আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আর আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। আমরা যেহেতু বাঙালি হিসেবে একটা ইউটিউব চ্যানেল খুলছি, কারণ আপনারা দোয়া টোয়া করলে বা সাপোর্ট টাপোর্ট করলে আমি গ্রো আপ করতে পারবো আমার এই চ্যানেলটা। তো বন্ধুরা, আমি এখানে একটা কথা বলে নেই, আর যারা র্যাঙ্ক পুশ করার জন্য আপনার টিমমেট খুঁজে পাচ্ছেন না অথবা টিমমেট নাই, তাহলে আমার এই আইডিতে আপনারা ইয়ে করতে পারেন, সমস্যা নেই। আমার আইডিতে কী বলে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন এবং লিখবেন যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর সময় যে একটা মেসেজ লেখা যায়, ওই মেসেজের মধ্যে আপনারা লিখবেন যে র্যাঙ্ক পুশ, জাস্ট এতটুকু লিখবেন যে র্যাঙ্ক পুশ লিখবেন। র্যাঙ্ক পুশ লিখে ফ্রেন্ড রিকোয়েস্টটা আপনারা সেন্ড করে দেবেন, আমি অবশ্যই অ্যাকসেপ্ট করব এবং যতদূর সম্ভব আপনাদের সঙ্গে খেলার চেষ্টা করব। তো সবার সঙ্গে তো আর একসঙ্গে খেলা সম্ভব না। মনে করেন যে আপনার সঙ্গে দুটো ম্যাচ খেললাম, আরেকজনের সঙ্গে দুটো ম্যাচ খেললাম, খেলে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ভাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thanks for watching.